একটি বছর পরে এলো মাহে রমজান, মুসলিমদের মনে আজি বইছে খুশির বান, মুসলিমদের মনে আজি বইছে খুশির বান। একটি বছর পরে এলো মাহে রমজান, মুসলিমদের মনে আজি বইছে খুশির বান, মুসলিমদের মনে আজি বইছে খুশির বান। ছোট বড় কচি কাঁচা সবাই যে মাতে, ছোট বড় কচি কাঁচা সবাই যে মাতে, সেহরি খাবো রাখবো রোজা ডাকবে মা আমাকে, সেহরি খাবো রাখবো রোজা ডাকবে মা আমাকে। মাহে রমজান, মাহে রমজান, মুসলমানের মনে আজি বইছে খুশির বান, মুসলমানের মনে আজি বইছে খুশির বান। একটি বছর পরে এলো মাহে রমজান, মুসলিমদের মনে আজি বইছে খুশির বান, মুসলিমদের মনে আজি বইছে খুশির বান। একটি বছর পরে এলো মাহে রমজান, মুসলিমদের মনে আজি বইছে খুশির বান, মুসলিমদের মনে আজি বইছে খুশির বান। কত মানুষ দেখো তারা আনন্দ মাতে, একটি বছর পরে আবার মাহে রমজান এসেছে, একটি বছর পরে আবার মাহে রমজান এসেছে। একটি বছর পরে যখন আসে খুশির দিন, মুসলিমদের মনে আজ আনন্দ মাতে তারা সারাদিন। একটি বছর পরে এলো আবার খুশির দিন, সেই দিনটা হলো আবার রবিউল আউয়াল। মাহে রমজান, মাহে রমজান এলো দেখো না, মুসলিমদের আনন্দে নেই কো তুলনা, মুসলিমদের মনে আজ এখন বইছে খুশির বান। একটি বছর পরে এলো মাহে রমজান, মুসলিমদের মনে আজি বইছে খুশির বান, মুসলিমদের মনে আজি বইছে খুশির বান। একটি বছর পরে এলো মাহে রমজান, মুসলিমদের মনে আজি বইছে খুশির বান, মুসলিমদের মনে আজি বইছে খুশির বান। একটি বছর পরে এলো মাহে রমজান, মুসলিমদের মনে আজি বইছে খুশির বান, মুসলিমদের মনে আজি বইছে খুশির বান।